অনেক সময় আমাদের ত্বকের যত্নে ঠিকমতো আমরা সময় দিতে পারি না, ফলস্বরূপ ত্বকে উজ্জ্বলতা হারিয়ে যায়, ত্বকে বলিরেখা পড়ে, ত্বকে ট্যান বা কালচে দাগ দেখা যায়, যেগুলো সহজে উঠতে চায় না। আজকে যে প্যাকটা দেখাবো সেটা তোমরা একবার ইউজ করো, দেখবে অনেকটা তোমরা উপকার পাবে। এটা হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর যে সমস্ত প্যাকগুলো দেখায় সেগুলো নিজের উপর ট্রাই করে তোমাদেরকে বলি, তাই এগুলো একবার চেষ্টা করে দেখতে পারো। প্যাকটা তৈরি করতে লাগবে 1 চামচ বেসন, এতে দেব একটুখানি টমেটো পিউরি। টমেটোকে জাস্ট এমনি মিক্সিতে ব্লেন্ড করে নিলে এরকম পিউরি তৈরি হয়ে যাবে। এতে দেব 2 চামচ কাঁচা দুধ। দুধটা কাঁচা নেবারই চেষ্টা করবে, তাতে কার্যকারিতা আরও বৃদ্ধি পাবে। আর যদি কাঁচা দুধ একদমই না থাকে তাহলে ফোটানো দুধ নিতে পারো, কিন্তু দুধটা যেন অবশ্যই ফ্রিজে থেকে ঠান্ডা হয়। ভালো করে মিশিয়ে নিলাম এটাকে। একটা লাগাবার আগে মুখটা নারকেল তেল দিয়ে পরিষ্কার করে নেবো, এই জন্য একটু তুলোতে নারকেল তেলটা দিলাম। দেওয়ার পর সারা আমি এটা হাতে করে দেখিয়েছি, তোমরা মুখে লাগিয়ে নিও, সারা মুখটা এভাবে পরিষ্কার করে নিও। এতে দেখবে জমে থাকা ধুলোবালি অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তারপর কয়েকটা সারা মুখে লাগিয়ে নিও। এটাকে 10 মিনিটের জন্য রেখো। যখন হালকা শুকিয়ে আসবে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। এটা চেষ্টা করো সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করতে, তাহলে দেখবে কার্যকারিতা পাবে। ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর এটা অবশ্যই একবার ট্রাই করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।